এবারেও দেখবেন বিএসএফ নিয়ে নিয়ে BJP র প্রার্থী আপনাদের এলাকায় গিয়ে গিয়ে ভয় দেখাবে। নিশ্চিন্তে থাকবেন, আমি দেখে নেব। ভয় দেখালেই ডায়েরি করবেন, বলা থাকলো। আর যদি কোনো পুলিশ স্টেশন ডায়েরি নিতে অগ্রাহ্য করে, স্টেট আমাকে লিখে পাঠাবেন। উত্তরবঙ্গেও আমার একটা সেক্রেটারিয়েট আছে, কমপ্লেন যে কোনো সময় যে কোনো কারো থ্রুতে নেওয়া যেতে পারে। আজকাল তো ইমেল বেরিয়ে গেছে, আজকাল তো ইমেলেও কমপ্লেন করে দেয়, নানা রকম সিস্টেম আছে। পোস্টকার্ডেও করতে পারেন, গিয়েও করতে পারেন। আর আমি তো ঘুরবো রোজই। আমি আজকে কুচবিহারি এসছি তা নয়, আমি আবার 3 দিন আরও আসবো। কাজে আপনাদের সাথে আপনি দেখলেন একটা ঘটনা ঘটলো, আমি 4 দিন ধরে আছি উত্তরবঙ্গে, তার আগের মাসেও এসছি।
ঘোষণাটা উনি শুরু করে দিলেন। তাহলে আজকে মারামারির ঘোষণা, ওনার যারা কন্টেস্টেন্টস যারা দাঁড়িয়েছেন তারা অলরেডি বলছে যে 15 দিন আগে নাকি ভোট হয়ে যাবে, কি করে হবে, তাদের ভয় দেখাচ্ছে, মারামারি করছেন। তার মানে মারামারির ঘোষণাটা হয়ে গেল। এরপর যদি কোনো মারামারি হয় তাহলে কিন্তু স্ট্রেট অ্যাওয়ে mamata banerjee দায়ী থাকবেন, উনিই দোষী থাকবেন, ওনাকেই অভিযুক্ত করতে হবে এবং ওনাকে দরকার পড়লে কিছুদিনের জন্য জেলবন্দিও রাখতে হবে, কারণ উনি তো মারামারিটা তৈরি করে দিচ্ছেন, মারামারিটা করতে বলছেন। তাহলে আমি বুঝতে পারছি না, যদি উনি এইভাবে মারামারি চালু করে দেয়, গত বিধানসভা ইলেকশনে আমরা দেখেছি কিভাবে মারধর, অগ্নিসংযোগ, ধর্ষণ, খুন কি না হয়েছে, সব হয়েছে। তাহলে আজকে উনি অলরেডি মারামারিটা শুরু করে দিলেন। আর দরকার কি আপনার যদি নিজেই যদি আপনি 42টা আসনেই যদি আপনি এত বেশি নিজে ঠিকঠাক থাকেন, বলছেন তো যে আমাদের আশেপাশে কেউ নাই, 42-এ 42 পাবেন, তাহলে আপনি এসব কথা বলছেন কেন? আর কে আপনাদের ভয় দেখাবে? ওরে বাবা, বাকি আমরাই তো সন্ত্রস্ত যে কখন আপনারা সব লাঠি সোটা নিয়ে ঘুরে আসবেন। এই যে আপনার চেলা, যাকে আপনারা বলেন যে বাবা সে নাকি বিরাট সৈনিক আপনাদের, সে কি কাণ্ড করেছে? শেখ শাহজাহান, একদম রিসেন্ট শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান এখন কি কাণ্ড করলেন? তিনি একেবারে সারা পৃথিবী থেকে ড্রাগ নয় আরও কি কি সব করছেন ভগবান জানে। এই ড্রাগগুলো যদি ধরা না পড়তো 2022-এ, তাহলে আমাদের যে ইয়াঙ্গার জেনারেশন ড্রাগ খেয়ে কাত হয়ে থাকতো। হ্যাঁ, তাহলে আপনারা কি করছেন? আপনারা এই ধরনের কথা প্লিজ বলবেন না, মারধর শুরু করবেন না। দেখছেন আপনারা রাজনৈতিক অস্থিরতা শুরু করছেন। রাজনৈতিক অস্থিরতা মানেই কি? প্রশাসনিক শিথিলতা। প্রশাসনিক শিথিলতার হাত ধরে আসে কি? অরাজকতা। আপনি অরাজকতা তৈরি, অরাজকতা কি করে? উন্নয়ন দেয়, থমকে দেয়।